দৌড়ঝাঁপ, খেলাধুলা আর আনন্দঘন পরিবেশে অন্যরকম একদিন কেটেছে যশোরের ৮৫ জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর। বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত শহরের বকচর এলাকায় ভিকু চৌধুরীর বাগান বাড়িতে এই শিশুদের জন্য আয়োজন করা হয় বার্ষিক মিলন মেলার। সুইট বুদ্ধি প্রতিবন্ধী ও Autistic বিদ্যালয় এই মিলন মেলার আয়োজন করে। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে বেশ সতেজ ছিল এই শিশুরা। দিনটি একদম অন্যরকম ছিল এই শিশুদের জন্য। সকাল থেকে নানা রকম খেলাধুলা আর গল্প আড্ডায় বেশ আনন্দিত ছিল তারা। শিশুদের এমন খুশিতে হৃদয় জুড়িয়েছে মায়েদেরও।
আজকের উদ্যোগটা অনেকেই ভালো হয়েছে, ভালো লাগছে, পরিবেশটাও ভালো লাগছে। ছেলে এখানে এসে অনেকটাই আনন্দিত, কারণ যেহেতু তো আমাদের মতো না, একটু আলাদা হইলেও তারপর এখন এখানে আইসা ও অনেকটাই আনন্দিত, ঠিক আছে। তা মনে হচ্ছে কি আমাদের থেকেও এখন ভালো আছে, এরকম ভালো লাগছে ওর দেখে, আমারও খুবটা ভালো লাগছে, বুঝছো।
আর বাচ্চারা খুব এনজয় করেছে। সকাল ধরে আসে 10:30টার দিকে আমরা সব এখানে আসলাম। এরা দৌড়াদৌড়ি, খেলা, দোলনায় দুললো কেউ, তারপর খাওয়া দাওয়া করে বসে আছে এটাই।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের এই মিলন মেলায় দুপুরের খাবার শেষে আরও আনন্দঘন পরিবেশ তৈরি হয় সুইট বাংলাদেশ যশোরের সভাপতি ও জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের উপস্থিতিতে। তিনি শিশুদের সাথে নিয়ে নানা রঙের বেলুন উড়িয়ে বিশেষ চাহিদা সম্পন্ন এই শিশুদের আগামী দিনের জন্য শুভকামনা জানান।
এখানে এরা নাচ গান শেখালে শেখে, এরা আমাদের ওইখানে উপস্থাপনা করতে পারে, এগুলো পারে যদি আমরা শেখানো হয়, ওদের মতো করে পারে। এবং আপনারা জানেন যে খেলা, এদের একটা খেলাধুলাটা জাতীয় পর্যায়ে আয়োজন হয়, বিভাগীয় পর্যায়ে হয়, আমাদের এখান থেকে অংশ নেয়। অর্থাৎ ওরা প্রতিবন্ধী বলেই যে কিছুই পারবে না, এই ধারণা আস্তে মাসে বদলে যাচ্ছে।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে এমন আয়োজন অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন আয়োজকরা।
বনভোজন আমরা সবসময় করি, কিন্তু আজকের বনভোজনটা একটু ব্যতিক্রম। আমরা আমাদের বিশেষ সন্তানদের সাথে বিশেষ সময় খুবই উপভোগ করেছি এবং প্রতি বছর আমরা আমাদের এই বিশেষ সন্তান, বিশেষ শিশুদের নিয়ে প্রতি বছর আমরা বার্ষিক এই আয়োজনটা অব্যাহত রাখতে চাই।
মিলন মেলায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুইট বাংলাদেশ যশোরের সহসভাপতি অধ্যাপক ফিরোজা আক্তার, সাধারণ সম্পাদক আবুল বাশার, সাংগঠনিক সম্পাদক কাউসার আহমেদ, সদস্য হাজী মুকুল, শফিউদ্দৌলা ছোটলু, এজাজ উদ্দিন টিপু, বিদ্যালয়টির প্রধান শিক্ষক Aminul Islam Swapan. Desk report, Dainik Kalyan.